এ দাঁড়া, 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 দাঁড়া। ওই কুতুব চা না ওই? ওই দেখ, কুতুব চা না?
এ হাঁটিন যা, হাট। ওই লোকটা শালির বিয়েতে গেল, হাঁটিন না কি কি দে,
হাঁটিন যা, আয় দে।
ও কুতুব চা, কয়বারেই যাও তুমি?
এ আজকে আসলাম।
শুনলাম তুমি না শালির বিয়েতে গেলে, তা কি নিয়ে গেলে?
ও, শালির বিয়েতে অনেক কিছু নিয়ে গেলাম। হাঁটো তাহলে বসি কই?
হ্যাঁ,
হাঁটো, হাঁটো, হাঁটো।
এই বসো।
বসো, বসো, বসো। বসো। দে, কও, দে শুনি।
তা তুমি তো বড় লোক মানুষ, তা তুমি কি নিয়ে গেলে?
তাহলে শোনো।
কও।
কি কি মাল নিয়ে গেলাম। প্রথমত কথা কি, আমি 10 না 5 না, আমার তো তিনটি দুলাভাই, দুতিরি আমি একটা।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো করে বুঝো। তিন কান ট্রাক নিয়ে গেছি মাল কিনতে।
আচ্ছা।
আচ্ছা। বাবা, তিন কান।
হ্যাঁ।
তিন কান ট্রাক নিয়ে গেছো তুমি?
আচ্ছা।
তিন কান ট্রাক নিয়ে গেছি মাল কিনতে।
হ্যাঁ, তারপর?
তিন কান।
এবার সর্বপ্রথম শালির আর ভাইরাবার খুব ইচ্ছা, 66 ইঞ্চির এক টিভি দিলাম।
আচ্ছা।
66?
হ্যাঁ।
66?
বাপ রে বাপ।
তারপর বিশাল বড় একটা আন্না।
আরে বাবা, আচ্ছা।
আন্না।
আন্না।
হ্যাঁ।
আর একটা শোকেস দিলাম।
হ্যাঁ।
তাতে কয়েকশো পরিবার সাথে বসবাস করতে পারবে।
আচ্ছা।
আর দু তিন মাল জিনিস থইতে পারবে। এটা বুঝে নিও।
হ্যাঁ, ও, বুঝতে পারছি।
এবার মাল জিনিস কিনলাম, একটা ফ্রিজ দিলাম। তা মনে করো আমার যে এই আশপাশে আমার যে ঘের দেখতে যাও না, এই ঘেরের মাছ সব তাতে থইতে পারবে।
আচ্ছা।
কি পরিমাণ বড়।
এত বড় ফ্রিজ?
এবার জিনিস সব কেনা হয়ে গেল, একটু হালকা একটু নাস্তা করতে গেলাম, খাসির গোশটা খাবো, তা গেলাম হোটেলে। খাওয়া দাওয়া হয়ে গেল, বেশ খালাম খুব ভালো।
আচ্ছা।
খাওয়া দাওয়া হয়ে গেল।
গেল।
তারপর?
হোটেলের বিলটা আমি দেবো।
হ্যাঁ, হ্যাঁ।
বড় মন করে গেলাম।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
বিল আমার দেওয়া লাগলো না।
কেন?
দেশ কিরা?
আমি যাগি সাথে গেলাম, আমার শ্বশুর শাশুড়ি তারাই দিল বিল।
আচ্ছা।
মামা শ্বশুর বললো, "আব্বা, তোমার দেওয়া লাগবে না।"
তোমার টাকা বেশি গেল তো তাহলে।
হ্যাঁ, আমার টাকাটা বেশি গেল।
তোমার টাকা দেওয়া লাগলো।
এইবার শোনো, তিন কান ট্রাক নিয়ে গেলাম, জানো তো, মাল জিনিস আনতে।
হ্যাঁ। হ্যাঁ।
তিন কান ট্রাক আর লাগলো না, তিন কান ভ্যানে করে মাল নিয়ে আসলাম।
এ কেসমত, দেখিছি কুতুব চার মনটা কিরাম বড় শালের বিতে।
এইরাম বড়।
এইরাম বড় হ্যাঁ, হ্যাঁ, সে বড় বড় জিনিস দিয়েছে, সে
না, না, অবশ্যই এরাম বড়।
বিশাল বড় মন কুতুব চার, বিশাল বড়।
কত টাকার মাল কিনিস তা ঠিক নেই বলো, মেলা
বিশাল মাল কিনিস, বিশাল বড় মন কুতুব চার।
অত পাম মারার কাজ না, কথাটা আগে শোনো।
কও দে
কও দে শুনি। তোমার তো মন বড় খুব।
এবার যখন মাল জিনিস নিয়ে বাড়ি আসলাম,
হ্যাঁ।
আসলি।
আমার তেমন কিছু দেওয়া লাগে না, ভ্যান ভাড়া টাকাটা আমি দিলে, আর কিছু দিতে পারিনি।
তুমি আসলে দিলে কত, চাচা?
ও, তোমরা খুলি বিশ্বাস করবা না।
কেন, কি?
আমার মনটা বড়।
হ্যাঁ, হ্যাঁ, কও দিন দে, কও দিন দে, কত দিলে?
আসলে তোমরা তো আসলে বিশ্বাস করবা না।
আচ্ছা, কও দে,
তারপরে কও দে,
বিশ্বাস করি কেন, কও।
আমি মাত্র 150 টাকা দিলাম।
কইলি কি তুমি? কইলি কি?
গল্প দেওয়ার জায়গা পাও না, এ? দেশি 60 টাকা এত টাকা তোমার কাছে ছিল? এবার ও গল্প দেওয়ার জায়গা পাও না।
গল্প দেখ খালি, গল্প।
গল্প, এত টাকা তোমার কাছে ছিল, হ্যাঁ?
তাই তো এগিয়ে সাথে আমি করতে চাইনি। এইসব ছেলেপিলে বিশ্বাস করে না আমার কথা। এইসব ছেলেপিলে এগিয়ে সাথে আর কোনো সময় কিছু কব না।